আসসালামু আলাইকুম, অনন্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা। প্রিয় দেশ ও বিদেশের বন্ধুগণ, আজকে আসছি, আপনারা দেখছেন রুস্তম আলীর পরিবারে। সে বাঁচতে চায়, সে একটি দুরারোগ্য কঠিন রোগে ভুগছেন। তার ফ্যামিলিরা আছে, মা আছে, স্ত্রী আছে। উনি একজন এতিম রুস্তম আলী, বড় চণ্ডীপুর চৈতাপাড়া বাড়ি। উনি আগে ভ্যান চালাইতো, অটো চালাইতো। তার দুটি কিডনি ড্যামারেজ। সে বাঁচতে চায়, সকলের সহযোগিতায় বাঁচতে চায়। তার পরিবারে গরু ছিল 4টি, ছাগল ছিল, যা ছিল সব কিছু বিক্রি করে দিয়ে এখন নিঃস্ব। এখন তার চিকিৎসা ব্যয়বহুল খরচ। রংপুর, ঢাকা, দিনাজপুর এবং রানিং প্রাইমে, রংপুর প্রাইমে তার চিকিৎসা চলছে। সে আর পারছে না। আপনারা যদি পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মাত্র 31 বছর বয়সে তার দুটি কিডনি ড্যামারেজ। সে বাঁচতে চায় অন্য মানুষের মতো। তো আমি এখন শুনবো তার মুখের কথা। রুস্তম ভাই, এখন আপনার শরীরের অবস্থা কি?
আছি, ভালো নাই
ভালো নাই।
ভালো নাই, কান্দে কান্দে করে।
খুব একটা।
সেরকম একটা ভালো না।
না।
আপনার চিকিৎসা কোথায় কোথায় করছেন?
রংপুর মেডিকেলে করতেছে,
বর্তমান রংপুর মেডিকেল প্রাইমে।
এই যে প্রাইমে।
আগে শুনলাম যে ঢাকাও নিয়ে গেছিলেন,
হ্যাঁ
ঢাকা, দিনাজপুর, ঢাকা, রংপুর এখন বর্তমান চলেছে, প্রাইমেনে
দিনাজপুর, রংপুর, আবারও প্রাইমে নিয়ে গেছেন।
হ্যাঁ,
চলতেছে।
তা ডাক্তার কি বলছে?
সপ্তাহে দুইটা ডায়ালিসিস হয় এখন।
টাকা পয়সা খরচ হচ্ছে কি রকম?
হ্যাঁ, টাকা পয়সা তো যেগুলো আসলে সেগুলো সব কিছুই শেষ,
তা আপনার ছেলে ছাড়া আপনার পরিবারে আর কেউ আছে
কেউ নেই,
আর কেউ নেই।
ইনকাম করার?
কেউ নেই ছাড়া।
না না, নাই।
এই আগে অটো চালাইতে শুনছি,
হুম। হ্যাঁ, বড় অটোটা চলাছিল,
নিজস্ব অটো ছিল, সেই অটো বিক্রি করে দিচ্ছেন।
নিজস্ব। হ্যাঁ,
তারপরে বাসায় কি গরু বকরি ছিল?
চলাতে না পারলে কি করবে?
গরু বকরি যা কিছু আসলে সব কিছু শেষ।
বকরি যাতা যা কিছু সব শেষ।
এখন রুস্তম ভাই, আপনার কাছে জানতে চাই যে আপনার দেশ বিদেশে যারা ভাই ব্রাদার আছে আমাদের বাঙালি, তাদের কাছে আপনার কোনো চাওয়া আছে?
হুম। হুম।
হ্যাঁ ভাই, আর্থিক সমস্যার কারণে চিকিৎসা করতে পারতেছি না, এই কারণে বাঁচতে চাই,
আপনি বাঁচতে চান, আর্থিক সহযোগিতা চান।
হুম।
আর্থিক সহযোগিতা চাই।
আর আপনার ডাইনে জন্য আপনার স্ত্রী
হুম।
আমার
আর আপনার মা, আপনার ছেলে সম্পর্কে একটু কিছু বলেন।
মা
আপনি কি চান আপনার দেশ বিদেশে যারা ভাই ব্রাদার আছে আমাদের বাংলাদেশি?
হ্যাঁ, দেশ বিদেশি বাংলাদেশি হোক আর বন্ধু বান্ধব, হয়তো মুখের শর্মে এতদিন বলতে পারি নাই, এখন আমার কোনো উপায়ই নেই।
সবার নিয়ে গেছে,
আমি যে অসুস্থ রুগীটা খাওয়াবো সে পথও আমার নেই খাওয়ার মতো।
সবার কাছে সাহায্য নিয়ে কাছে নিয়ে চলছি।
সবার কাছে আমি সাহায্য চাই, আমার ছেলেটা যেন সবাই খুশি আল্লাহ যেন তাকে মাফ করে দেয়।
বাঁচে সাহায্য
আপনাদের গ্রামবাসী আপনাদের সহযোগিতা করছে?
হ্যাঁ, গ্রামবাসী অনেক করছে বা।
যেরকম সমাজসেবা অফিস থেকেও টাকা পেয়েছেন, কিন্তু এসব দিয়ে হচ্ছে না।
হ্যাঁ, পাচ্ছি। না, সপ্তাহে দুইটা ডায়ালিসিস দিতে হয়।
ডাক্তার দুইটা ডায়ালিসিসে কত টাকা প্রয়োজন?
৭,০০০ টাকা লাগে ডায়ালিসিস খালি।
কিন্তু ইনকামটা কোথা থেকে আসতেছে?
এক টাকাও নাই, ওই যে চায়া খুঁজি নেই।
সবাই গ্রামবাসী যতটুকু পারছে দিচ্ছে, কিন্তু আপনি বলতেছেন যে আর কত দিবে গ্রামবাসী, আর কতদিন দেখবে?
গ্রামবাসী, হ্যাঁ। কত দিবে? হ্যাঁ, গ্রামবাসী আর কত দিবে?
কত আর দিবে একটা লোক
কিন্তু আসলে দুইটি কিডনি ড্যামারেজ হওয়াতে অনেক টাকা পয়সার দরকার।
দুইটা মানে দরকার।
হ্যাঁ।
তো আপনি প্রবাসী ভাই বেরাদার যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বিদেশি দেশি সবাইয়ের কাছে আমার আশা প্রত্যাশা, ওরা আমাকে একটু আমার সন্তানকে দেখুক, তার জন্য সাহায্য করতে পারে, করে যেন।
সাহায্য দেয় আমার ছেলেটা যেন বাঁচতে পারে।
সুপ্রিয় দর্শক, আসলে ওনারা আবেগে পড়ে গেছে ছেলের শোকে। আপনারা অবশ্যই দেশ বিদেশে প্রবাসী যারা আছেন তারা অবশ্যই তাকে আর্থিক সহযোগিতা করে তার পাশে দাঁড়াবেন। তার bank account number, bKash number, Nagad number দেওয়া হবে স্ক্রিনে। এবং অন্তত আপনি বা আপনারা কেউ যদি দিতেও না পারেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এমন কোনো কাঙ্ক্ষিত লোকের কাছে গেলে যেন এই রুস্তম আলীর সহযোগিতাটা পেতে পারে। তারা অবশ্যই কেউ না কেউ, আমাদের বিশ্বাস, ওনাদের বিশ্বাস যে এই ভিডিও করে ছেড়ে দিলে হয়তোবা কেউ না কেউ তাকে উপকার করবে।
পাওয়া যাবে কিছু।
যে তার এই মাত্র ৩১ বছর জীবনে দুইটি কিডনি ড্যামারেজ, সেও বাঁচতে চায়, সে কিন্তু কথা বলতে পারতেছে না, অনেক দুঃখ কষ্টের ভিতরে। ওনার মাও দেখতেছেন যে কাঁদতেছে। তো আপনারা যে যতটুকু পারবেন তাকে সহযোগিতা করবেন আপনাদের সাধ্য অনুযায়ী। ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নম্বর, নগদ নম্বর দেওয়া হবে। এ পর্যন্ত রাখি। আপনারা সকলেই তার জন্য দোয়াও করবেন এবং আর্থিক সহযোগিতা করে তার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।